সাগর সারোয়ার ও মেহরুন রুনি হত্যাকাণ্ড। এটি সাগর রুনি হত্যা মামলা নামেও সুপরিচিত। 2012 সালের 11ই ফেব্রুয়ারি সংঘটিত হত্যাকাণ্ড, যেখানে প্রখ্যাত সাংবাদিক দম্পতি সাগর সারোয়ার ও মেহেরুন রুনি তাদের পেশাগত দৃঢ় কর্মকাণ্ডের কারণে ঢাকায় নিজ বাসভবনে অজ্ঞাত দুর্বৃত্ত কর্তৃক উভয়েই ছুরি আঘাতে নিহত হন। মামলাটি এখনও চলমান রয়েছে এবং ডিএনএ পরীক্ষায় দেখা গেছে যে দুজন ব্যক্তি এই হত্যার সঙ্গে জড়িত ছিল। এই দম্পতি হত্যাকাণ্ডটি বাংলাদেশের উচ্চ স্তরের রাজনৈতিক মনোযোগ ও গণমাধ্যমে ব্যাপক আলোড়ন তোলে। সরোয়ার জার্মানি থেকে ডয়েচ ভেলের সাংবাদিক হিসেবে কাজ করতেন বলে জার্মানির আগ্রহও প্রকাশ পায়। ফলে মামলাটি নিয়ে সাংবাদিক সহ আন্তর্জাতিক গণমাধ্যমের স্বাধীনতা সংস্থাগুলি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করে। এই দম্পতির হত্যাকাণ্ডে বাংলাদেশি সাংবাদিকদের প্রতিনিধিত্বকারী সংগঠনগুলোকে একত্রিত করে তোলে, যারা একসময় বিভিন্ন দলে বিভক্ত ছিল। পরিবারের এক প্রতিনিধি জানান, গত 25 বছরে এটি বাংলাদেশের সর্বাধিক আলোচিত লিখিত অগ্রাধিকারপ্রাপ্ত মামলা। 2017 সালে হত্যার পঞ্চম বার্ষিকীতে তদন্ত প্রতিবেদনে প্রকাশের আহ্বান জানিয়ে এক প্রতিবাদ মিছিলেরও ডাক দেওয়া হয়েছিল। বাংলাদেশের যে সকল সুস্থ ধারা রাজনৈতিক দল আছেন তারা মনে করেন স্বৈরাচার শেখ হাসিনা সরকারের এমন কোনো তথ্য এই সাংবাদিক দম্পতির কাছে ছিল যে তথ্যগুলো ফাঁস হলে বা মিডিয়াতে চলে আসলে তাদের বড় ধরনের ক্ষতি হতো, আর এই জন্যই এই সাংবাদিক দম্পতিকে হত্যা করা হয়। আর যেহেতু স্বৈরাচার শেখ হাসিনা সরকার এবং তার পালিত প্রশাসন এই হত্যাকাণ্ডের সাথে সম্পৃক্ত, যার জন্য বাংলাদেশে এই হত্যাকাণ্ডের বিচার আজ পর্যন্ত সম্পূর্ণ হয়নি। তবে যেহেতু স্বৈরাচার শেখ হাসিনা সরকারের পতন হয়েছে এবং নতুন সরকার গঠন করা হয়েছে, আমরা আশা করছি অতি দ্রুতই পুনঃতদন্তের মাধ্যমে এই হত্যাকাণ্ডের বিচার হবে।